ভাবা যায় নারকেল ছাড়া নাড়ু, তাও আবার কাঁচা পেঁপের। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sabiha Sarwar. আজকে আমি তৈরি করব কাঁচা পেঁপের নাড়ু। দেখতে ঠিক যতটা সুন্দর, খেতেও ঠিক ততটাই লোভনীয় ছিল। তাহলে চলুন দেখে আসি কিভাবে আমি কাঁচা পেঁপের নাড়ু তৈরি করি। কাঁচা পেঁপের নাড়ু তৈরি করার জন্য এখানে ছোট বড় সাইজে দুইটা পেঁপে নিচ্ছি। পেঁপেগুলো এখন আমি একটি পিলারের সাহায্যে খুব ভালো করে ছিলে নিব। এরপর পেঁপেগুলো আমি ফালি ফালি করে কেটে ধুয়ে নিয়ে আসছি। এখন আমি একটা ভেজিটেবল গ্রেটারের সাহায্যে ভালো করে কুচি কুচি করে গ্রেট করে নিব। গ্রেটারের ছোট পাশ দিয়ে কুচি কুচি করতে হবে, বড় হলে হবে না। তারপর পেঁপেগুলো আমি পানি দিয়ে ভালো করে দুই থেকে তিনবার ধুয়ে নিব। খুব ভালো করে ধুয়ে নিতে হবে যাতে পেঁপের ভিতরে কোনো কষ না থাকে। আর ধোয়া হয়ে গেলে পেঁপেগুলো খুব ভালো করে চেপে চেপে পেঁপে থেকে পানি বের করে নিতে হবে। এভাবে পানি চেপে চেপে নিলে পেঁপেটা অনেকটাই ঝুরঝুরে হবে, পেঁপের গায়ে কোনো পানি। এবার চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। আর এখন আমি কেটে রাখা পেঁপেগুলো সব আস্তে আস্তে দিয়ে দিব কড়াইতে। এরপর আমি এখানে এক কাপ পরিমাণ পানি দিব আর একটু লবণ দিয়ে আমি ভালো করে পেঁপের সাথে মিশিয়ে নিব। এখানে আমি পাঁচ মিনিট ঢেকে রেখে পেঁপেটা ভালো করে ভাপিয়ে সিদ্ধ করে নিব। পাঁচ মিনিটের বেশি সিদ্ধ করা যাবে না, পেঁপে বেশি সিদ্ধ হয়ে গেলে নাড়ুটা ভালো হবে না। পেঁপেটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি পেঁপেটা উঠিয়ে নিব। এখন আমি কড়াইতে এক কাপ চিনি দিয়ে দিলাম, এক কাপ পানি আর গোটা গরম মশলা দেব, এলাচ আর দারুচিনি দিয়ে। এটা দিয়ে এখন আমি একটা চিনির শিরা তৈরি করব। শিরাটা যখন একটু আঠা আঠা হয়ে আসবে তখন আমি এর মধ্যে ফ্রুট কালার দিব, অরেঞ্জ ফুড কালার দিয়েছি। আপনারা না চাইলে নাও দিতে পারেন, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। এখন আমি পেঁপেটা এর ভিতরে দিয়ে দিব। পেঁপে দিয়ে আমি খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিব শিরার সাথে। যতক্ষণ পর্যন্ত পেঁপে থেকে পানি শুকিয়ে না আসে আর পেঁপেটা আঠালো আঠালো হয়ে না আসে ততক্ষণ পর্যন্ত আমি এভাবে নাড়তেই থাকব। এখন আমি চেক করে নিব নাড়ুটা আঠালো হয়েছে কি না। আঠালো হয়েছে দেখে বোঝা যাচ্ছে। এখন আমি উঠিয়ে নিব।
আপনারা অবশ্যই একবার বাড়িতে এইভাবে পেঁপের নাড়ু বানিয়ে দেখবেন, অবশ্যই সবাই খুব পছন্দ করবে। এরপর খুব বেশি ঠান্ডা করা যাবে না, হালকা হালকা গরম থাকা অবস্থায় নাড়ুর শেপটা দিয়ে নিতে হবে। যে যার পছন্দ মতো ছোট বড় শেপ দিয়ে নেবেন। আর দেখেই তো বোঝা যাচ্ছে কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটি একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। Thank you so much watching my video.